স্বাধীন ভারতের প্রথম ভোটার শ্যামশরণ নেগি। ১০২ বছর বয়সী নেগি ১৯৫১ সাল থেকে ভোট দিচ্ছেন। এবারে লোকসভা নির্বাচনেও ভোট দিবেন দেশটির প্রবীণ এ ভোটার। হিন্দুস্থান টাইমস জানায়, হিমাচল প্রদেশের নির্বাচন কমিশন শ্যামশরণকে তাদের sensitizing voters education and electoral participation ক্যাম্পেইনে brand ambassador মনোনীত করেছেন। তবে তার পরিচয় শনাক্তে ভারতের নির্বাচন কমিশনের সময় লেগেছে দীর্ঘ ৪৫ বছর। সেই অভিজ্ঞতা বলতে গিয়ে ভারতের প্রশাসনিক কর্মকর্তা মনীষা নন্দা বলেন, প্রথম ভোটার খোঁজার কাজ ছিল পিএইচডি ডিগ্রি অর্জনের চেয়েও কঠিন। ওই রাজ্যের মুখ্য নির্বাচন কমিশন গোপাল চাঁদ বলেন, লোকসভা ভোটে সবাইকে অংশগ্রহণ এবং নিজের মতামত প্রকাশ করার জন্য আবেদন জানাবেন দেশের প্রবীণতম ভোটার শ্যামশরণ নেগি। সিমলা থেকে ২৭৫ কিলোমিটার দূরে কেন্নুর জেলার কপলা গ্রামে ছোট ছেলে চাঁদের প্রকাশ নেগির কাছে থাকেন শ্যামশরণ। ২০১৪ সালে স্ত্রীকে হারিয়েছেন তিনি। ১৯১৭ সালের ১ জুলাই জন্মগ্রহণ করেন তিনি। আগামী ১ জুলাই ১০৩ বছরে পা দিবেন শ্যামশরণ। আজকাল কানে একটু কম শোনেন, তবুও রেডিও শুনতে বড় ভালোবাসেন। ৩ ছেলে আর ৫ মেয়ে ছিল শ্যামশরণের। ২০০২ সালে বড় ছেলেকে হারিয়েছেন। ১৯৭৫ সালে সরকারি স্কুলে শিক্ষকতা থেকে অবসর নেন শ্যাম। ১৯৫১ সালে ২৫শে অক্টোবর স্বাধীন ভারতের প্রথম লোকসভা নির্বাচনে কেন্নুর কেন্দ্রের দায়িত্বে ছিলেন তিনি। প্রথম ভোট দিয়েই নির্বাচন শুরু করেন শ্যাম। সে সময় কেন্নুর জেলার নামকরণ হয়নি। সবাই ওই এলাকাকে চীনা ভূ অধ্যাসিত এলাকা বলেই চিনত। আজ পর্যন্ত কোনো নির্বাচন বাদ পড়েনি শ্যামের। কিন্তু ৪৫ বছর পর ২০০৭ সালের জুলাই মাসের দেশের প্রথম ভোটার হিসাবে শ্যামের খোঁজ পান নির্বাচন কমিশন। প্রশাসনিক কর্মকর্তা মনীষা বলেন, ছবিযুক্ত ভোটার তালিকা থেকে এক বৃদ্ধের ভোটারের সন্ধান পাই। প্রতিদিন সব খবরাখবরের জন্য আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমাদের দ্বিতীয় চ্যানেল SeRa News থেকে একটু ঘুরে আসুন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। চ্যানেলটির লিংক ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেওয়া হয়েছে। ধন্যবাদ।